কালকে বাড়িতে ছিলাম, মানে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে আপনি চলে কলকাতা থেকে দিল্লি এলেন।
হুম। হ্যাঁ।
তো দিল্লিতে এসে খবরটা পেলাম।
ও।
তো যাক, আমরা আপনাদের পরিবারের পাশে রয়েছি। আমি দিল্লি থেকে ফিরে আজকে
হুম। আচ্ছা।
দিল্লি থেকে ফিরে সেদিনই সময়কে রাস্তা
আচ্ছা, ঠিক ওকে আছে, আনার জন্য ওকে একটু ব্যবস্থা করেন আপনারা, এটাই আমরা চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এমএলএ সাহেবকে বললাম, এমএলএ সাহেবকে বললাম ওটা নিয়ে আসার জন্য।
হুম। যা করতে হয় আপনারাই করেন।
কিছু জরুরি কাজের বিষয় নিয়ে আমি রাজ্যের বাইরে আজকে এসেছি আর কি। এসে খবর পেলাম যে আমাদের সুতি বিধানসভার সাদিকপুর অঞ্চল থেকে এবং সুতি টু ব্লকের জগদাই অঞ্চল থেকে একজন তারা পরিযায়ী শ্রমিক হিসেবে উড়িষ্যার সম্বলপুর জেলায় কাজ করতে গিয়েছিলেন আর কি, এবং তারা সেখানকার লোকের হাতে আক্রান্ত হয়েছে। একজন মারা গিয়েছেন এবং একজন মৃত্যুর সঙ্গে হসপিটালে লড়াই করছেন। এবং মালদা জেলার বৈষ্ণবনগর থানার অন্তর্গত সেখানকারও একজন ছিলেন, সেও গুরুতর আহত হয়ে আছে হসপিটালে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই ঘটনার আমরা নিন্দা প্রকাশ করছি যে কেন্দ্রীয় সরকারকে ইতিপূর্বে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেইগুলো নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রক সহ প্রধানমন্ত্রীকে আমরা জানিয়েছি। সেই সঙ্গে পার্লামেন্টের বাইরে এবং ভিতরে এই বিষয়গুলিকে উত্থাপন করা হয়েছে। কাজে এর আমরা তীব্র প্রতিবাদ করছি। এই জঘন্যতম ঘটনা যে ঘটছে, আমরা অতি সত্বর আজকেই আমি আবারও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র অমিত শাহকে চিঠি লিখে জানাচ্ছি। সেই সঙ্গে আগামী যে বাজেট অধিবেশন রয়েছে আর কি, সে বাজেট অধিবেশনে আমরা পার্লামেন্টের বাইরে এবং পার্লামেন্টের ভেতরে উভয় কক্ষেই আর কি আমরা সমস্ত অপোজিশন মিলে এর তীব্র প্রতিবাদ রাখব, যেন আগামীতে এইরকম কোনো ঘটনা না ঘটে। যে সমস্ত বাঙালি ভাইরা বিভিন্ন কাজে কর্মসূত্রে থাকছেন, তিনারা যেন নিরাপদে নিজের কাজ করতে পারেন সেদিকে লক্ষ্য রাখার জন্য আমরা সংশ্লিষ্ট রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন রাখতে যাচ্ছি। পাশাপাশি এটাও জানাচ্ছি যে পশ্চিমবাংলায় বিভিন্ন রাজ্যের, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা যে পাশাপাশি রাজ্য, সেই রাজ্য থেকে কয়েক লক্ষ মানুষ বাংলায় কাজ করছে। তিনারা মাথা উঁচু করে বাংলায় সম্প্রীতিকে বজায় রেখে তিনারাও আছেন, কাজও করছেন আর কি।
আর আজকে বাংলা থেকে বাংলা ভাষী হয়ে গেলে তিনারা উড়িষ্যায় আক্রান্ত হচ্ছে। এই যে ডাবল ইঞ্জিনের সরকার, যেভাবে প্রধানমন্ত্রী ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন বলে প্রতি মানে মানুষকে শোনাচ্ছে, জানাচ্ছে, তো আমরা কি এটাই আশা করব? বাংলা কি আমাদের দেশের বাইরে? বাংলা তো আমাদের দেশেরই একটা রাজ্য। কেন আমাদের রাজ্যে এই ছেলেরা কাজ করতে গিয়ে আক্রান্ত হবে? কাজে এই যে ঘটনা ঘটেছে আর কি গতকালকে, সে ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সুতি বিধায়ক এবং সুতি ওয়ান এবং টু বিডিও সাহেব, সুতি থানার আইসি সাহেব পরিবারের কাছে গিয়েছিলেন এবং আমিও বাইরে থেকে বাড়ি ফিরে সেই দিনই আমি সমস্ত পরিবারের কাছে আমি যাব, গিয়ে আমি আমার সমবেদনা সহ তাদের পাশে থাকার আমার যে কাজ, সেই কাজে তিনি আস আমি দেখা করে আসবো আর কি। পাশাপাশি আমাদের রাজ্য সরকার থেকে ওই সমস্ত পরিবারের জন্য যে সমস্ত অনুদানের বিষয়গুলো রয়েছে সেটাও আমরা চেষ্টা করব যেন শীঘ্রই সেটা পরিবারের হাতে এসে যায়, তার জন্য যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। সর্বশেষে যেটা বলার রয়েছে আর কি, আমি আবারও এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এর প্রতিবাদে আমরা সমস্ত আন্দোলন তো করবই, সেই সঙ্গে আমরা আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা আর্জি জানাবো যেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যেন জানিয়ে এর একটা অতি সত্বর সুরাহা ব্যবস্থা করা হয়।